Mohunbagan versus Orissa match draw হওয়ার ফলে কি মোহনবাগানের বিরাট ক্ষতি হলো? দেখা যাক। যদি ম্যাচ হিসেব করা যায়, ম্যাচে দেখা যায় যে মোহনবাগান উড়িষ্যা ম্যাচ আজ গোললেস ড্র হয়েছে। এই ড্র হওয়ার ফলে যদি হিসেব করে দেখা যায় যে মোহনবাগানের দিক থেকে আমার মনে হয় না যে কোনো ক্ষতি হয়েছে। যদি মোহনবাগান হেরে যেত তাহলে এই ম্যাচে মোহনবাগানের বিরাট ক্ষতি হতো এবং উড়িষ্যা কমফোর্টেবলি অনেকটা এগিয়ে যেতে পারত পয়েন্ট টেবিলে। এই ম্যাচটা ড্র হওয়ার ফলে যেটা হয়েছে সেটা হলো দুজনই সেম জায়গায় দাঁড়িয়ে গেল। মোহনবাগান আর উড়িষ্যার আগের যা সিচুয়েশান ছিল এখনও ঠিক সেই সিচুয়েশান আছে। এবারে দেখতে হবে আর দুটো যে কন্টেন্ডার আছে এই সেল শিল্ড যেটা দৌড়ে, গোয়া আর মুম্বাই সিটি, তাদের কি লাভ হলো? হ্যাঁ, তাদের লাভ হলো। তাদের লাভ হলেও যদি ম্যাচগুলো দেখা যায়, এর পরবর্তী ম্যাচ কার কার সাথে আছে সেই বিচারে যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা দেখব যে সেরকম অর্থে লাভ হয়নি। এবারে দেখা যাক আগামী ম্যাচগুলো মোহনবাগান কার কার সাথে খেলবে, উড়িষ্যা কার কার সাথে খেলবে, গোয়া আর মুম্বাই সিটি এফসি কার কার সাথে খেলবে। মোহনবাগান যাদের সাথে খেলবে এর পরের ম্যাচটা সেটা হচ্ছে জামশেদপুর এফসি, তারপরেরটা East Bengal, Kerala, Chennaiyin FC, Punjab FC, BFC, Bengaluru FC আর হচ্ছে মুম্বাই সিটি এফসি। এই কটা ম্যাচ মোহনবাগান পরের ম্যাচগুলো খেলবে। এখানে ভ্যালুয়েবল ম্যাচ কোনগুলো না, প্রথমেই আছে যেটা ইস্টবেঙ্গলের সাথে ম্যাচটা মোহনবাগানকে জিততেই হবে, এটা খুবই ভাইটাল ম্যাচ হতে চলেছে। তার আগে জামশেদপুর ম্যাচ আছে, আমার মনে হয় জামশেদপুর ম্যাচটা কোনো প্রবলেম হবে না মোহনবাগানের জন্য, মোহনবাগান জিতে যাবে। তার পরেরগুলো কেরালা আর মুম্বাই সিটি এফসি, এই দুটো ম্যাচ মোহনবাগানের জন্য খুবই ভাইটাল ম্যাচ হতে চলেছে। ইভেন বিএফসির ম্যাচটা, বেঙ্গালুরু এফসির ম্যাচটাও খুবই ভাইটাল হতে চলেছে। সেখানে দেখতে গেলে এই যে ম্যাচটা ছিল উড়িষ্যার সঙ্গে ম্যাচটা, এই ম্যাচটা মোহনবাগানের জেতা উচিত ছিল, কিন্তু না জিতেও আবার যে এই ম্যাচটাকে ড্র করেছে এটাও কিন্তু বিরাট কৃতিত্বের ব্যাপার। কেননা এর ফলে মোহনবাগান যেমন পয়েন্ট লুজ করেছে, উড়িষ্যাও তেমন পয়েন্ট লুজ করেছে। উড়িষ্যা কিন্তু মোহনবাগানের থেকে একটা বেশি ম্যাচ খেলেছে, উড়িষ্যা 16 ম্যাচ খেলেছে, মোহনবাগান 15 ম্যাচ খেলেছে। উড়িষ্যার পয়েন্ট 16 ম্যাচে 33, মোহনবাগানের 30।
এটা মাথায় রাখার দরকার আছে। এছাড়া আছে গোয়া আর মুম্বাই সিটি এফসি। গোয়া আর মুম্বাই সিটি এফসিও 14 ম্যাচে 28 পয়েন্ট। গোয়া যদি পরের ম্যাচটা জেতে তাহলে মোহনবাগানের সঙ্গেই 15 ম্যাচে 31 পয়েন্টে যাবে। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু মোহনবাগান অনেকটা এগিয়েই আছে। মোহনবাগান সেখানে 15 ম্যাচ খেলে আজকের মোহনবাগানের পয়েন্ট 30। যেতে পরের ম্যাচটা, গোয়ার পরের ম্যাচটা আছে কেরালা ব্লাস্টারের সাথে। এটাও কিন্তু ছোট ম্যাচ নয়, টপ ফাইভের টিম কেরালা ব্লাস্টার। এই ম্যাচটায় খেলতে হবে গোয়াকে কেরালা ব্লাস্টারের সাথে। এই ম্যাচটাও একটা হাড্ডাহাড্ডি হবে এবং যদি গোয়া জিতেও যায় তাও মোহনবাগানের থেকে এমন একটা জায়গায় যাবে না যেখান থেকে ওদেরকে নিশ্চিতভাবে বলা যাবে যে ওরা লিগ টেবিল জিতে গেছে। তো এখন পয়েন্ট অনেক এমনভাবেই ম্যাচগুলো রয়েছে যেখানে মূলত ব্যাপার এই টপ 5 টিমগুলোর সঙ্গে কোনোভাবে হারা যাবে না। যদি তুমি না জিততে পারো অন্তত ড্র করে এসো, তুমি পুরি চান্স আছে যে ম্যাচ তুমি এই ট্রফিটা পাওয়ার জন্য যেই ক্রাইটেরিয়া দরকার সেখানে পুরো চান্স আছে তুমি isl shield জিতবে। তোমার উচিত যে ম্যাচ না হেরে আসা। তুমি যেত অবশ্যই চেষ্টা করো যেত, কিন্তু জিততে না পারলে না হেরে এসো। এই হচ্ছে থিওরি নিয়ে এগোতে হবে। এবং হাবাস অনেক বুদ্ধিমান কোচ, হাবাস জানে ম্যাচকে কিভাবে বার করতে হবে, ম্যাচ কীভাবে জিততে হয়। এটা হাবাসের একটা দুর্দান্ত মস্তিষ্কের ব্যাপার আছে। হাবাস কোনো ছোটোখাটো লোক নয়, হাবাস আমাদের থেকে অনেক বেশি football টা ভালো বোঝে। যারা বলছে মোহনবাগান সহজ সুযোগ নষ্ট করেছে, অবশ্যই সহজ সুযোগ নষ্ট করেছে, মোহনবাগান সহজ সুযোগ নষ্ট করে এই লিগটা থেকে হারিয়ে যাচ্ছে, তারা কিন্তু একদমই কিন্তু সেইটা কিন্তু কোনো ভিত্তি নেই। এখান থেকেই মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার প্রবল দাবিদার আছে, এখনও অবধি দাবিদার আছে। এবারে মুম্বাই সিটি এফসির কথাটা দেখা যাক। মুম্বাই সিটি এফসির পয়েন্ট আছে 15 ম্যাচে 31 পয়েন্ট। 15 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে মুম্বাই সিটি এফসি পজিশানে আছে, যেটা মোহনবাগান আছে 15 ম্যাচে 30 পয়েন্ট। মানে এমন কোনো জায়গায় যায়নি খেলাটা যেখানে বলা যাচ্ছে যে মোহনবাগান অনেকটা লো হয়ে গেছে, অন্যান্য টিম যারা টপ আরও যেটা তিনটে টিম আছে তারা অনেকটা উপরে চলে গেছে। এখানে বুঝতে হবে মোহনবাগানের একটা খেলা বাকি আছে মুম্বাই সিটি এফসির সাথে, ওইটা ম্যাসিভ ম্যাচ, ওটা ডিসাইডার ম্যাচ হবে মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগানের মধ্যে। তার আগে যেটা করতে হবে, মোহনবাগানকে কোনো মতেই ম্যাচ হারা চলবে না, এটা ফার্স্ট থিওরি হওয়া উচিত। এরপরে মোহনবাগানের উচিত যত বেশি ম্যাচ জেতা যায়।
সেটার দিকেই হাবাস পরবর্তী ম্যাচগুলো দিকে নজর দেবে। যেহেতু উড়িষ্যা এফসি লিগ টেবিলের টপে আছে, উড়িষ্যা এফসিকে যদি মোহনবাগান হারিয়ে দিত এই ম্যাচটায়, আজকের মোহনবাগান অনেকটা লিগ টেবিল জয়ের দিকে চলে যেত। এবং উড়িষ্যাও যদি কোনোভাবে মোহনবাগানকে হারিয়ে দিত, উড়িষ্যাও লিগ টেবিল জয়ের দিকে চলে যেত। কিন্তু এইটা যেহেতু ড্র হয়েছে, এখনও পুরো লিগ ওপেন আছে। এই চারটে টিম, কেরালা ব্লাস্টারেরও আউটসাইড চান্স আছে, কিন্তু আমি কেরালা ব্লাস্টারকে একটু সাইডে রাখছি। কিন্তু আমি মূলত এই চারটে টিম নিয়ে বলছি। এই চারটে টিম যে কেউ এই ট্রফিটা জিততে পারে এবং এখানে উন্নত ম্যানেজমেন্টের দরকার, যেই ম্যানেজমেন্টের যত বুদ্ধি লাগিয়ে কাজ করবে তার চান্স তত বেশি। প্লেয়ার সবারই ভালো আছে, খারাপ আছে, চোট আছে, কাঠ সমস্যা আছে, এগুলো থাকবেই, এটা কোনো ব্যাপার না। এখানে বুদ্ধির সঙ্গে কাজ নিতে হবে এবং ম্যাচটাকে তার দিকে ফোকাস রাখতে হবে। আমি কার সঙ্গে ম্যাচ খেলছি সেটাও একটা দেখতে হবে। আমার এর পরের ম্যাচগুলো কার কার সাথে আছে, অপোনেন্ট টিমের পরের ম্যাচগুলো কার কার সাথে আছে সেটাও লক্ষ্য রাখতে হবে। সেই দিক থেকে দেখতে গেলে হাবাস একটা দুর্দান্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, যে কিনা বেশি ওভার অ্যাটাকে না গিয়ে একটা ডিফেন্সকে আঁটো সাঁটো রেখে অ্যাটাকে গিয়ে জয়টা আনার চেষ্টা করেছে এবং তার নিট রেজাল্ট হচ্ছে ম্যাচটা ড্র হয়েছে। যদি ম্যাচটা হেরে বসতো, এই অ্যাটাক করতে গিয়ে লোবেরা কিন্তু খুব একটা ছোটো কোচ নয়, যার isl ট্রফি, isl জেতার অভিজ্ঞতা একাধিকবার আছে। সেই ধরনের একটা ম্যানেজারের এগেনস্টে খেলতে গেলে অনেক স্ট্র্যাটেজি নিয়ে নামতে হয়। যেই টিমটা এখন লিগ টেবিলের 1 নম্বরে আছে উড়িষ্যা এফসি, সে কিন্তু কোনো মতেই ছোট টিম নয়, এটা আমি এখনও বলছি, পরেও বলবো। তো এই ম্যাচটা ড্র হয়েছে, কোনো মোহনবাগান সমর্থকদের হতাশ হওয়ার জায়গা নেই, বরং আরও মনোযোগ বেড়ে গেল মোহনবাগান সমর্থকদের, এবং মনোযোগ বেড়ে যাওয়ারই কথা বলে আমার মনে হয়। কেননা মোহনবাগান যেভাবে আস্তে আস্তে এগোচ্ছে, আমার মনে হচ্ছে মোহনবাগানের একটা খুব ভালো চান্স আছে এই লিগটা জেতার। আর এটাই মত যে এক্ষুনি ডিসাইডে যেও না যে মোহনবাগান হেরে গেল, মোহনবাগান ট্রফি পাবে না। যারা বলছে বলতে দাও, তোমরা লাস্ট অবধি দেখো মুম্বাই সিটি এফসির সঙ্গে যে মোহনবাগানের ম্যাচটা হবে ওইটাই ডিসাইডেড ম্যাচ হতে চলেছে। তার আগে যত রুমার্স যত কিছু দেখবেন ওটাকে একটু আউটসাইড রাখবেন, এই ম্যাচটার অবধি যেতে দিন আগে খেলাটাকে, তখন দেখবেন যে খেলার আসল জায়গাটা কোথায়। আমার মনে হয় যে মোহনবাগান খুব ভালো পজিশানে আছে, খুব ভালো পজিশানে আছে এবং বাংলার ওয়েস্টবেঙ্গলে একটা ট্রফি আসার প্রবল সম্ভাবনা আছে বলেই আমার ধারণা।
প্রবল সম্ভাবনা আছে বলেই ধারণা। কেননা মোহনবাগানের যেরকম ধরনের মিডফিল্ডার আছে, যেরকম ধরনের ডিফেন্সিভ থার্ডে প্লেয়ার আছে এবং অ্যাটাকিং ডিফেন্সিভে প্লেয়ার আছে এবং অ্যাটাকে যে ধরনের প্লেয়ার আছে, মোহনবাগানের অত অসুবিধা হবে না অন্যান্য টিমকে হারাতে। আমি একদম দায়িত্বের সঙ্গে বলছি, যে ধরনের অ্যাটাকের প্লেয়ার আছে মোহনবাগানের এবং মিডফিল্ডার যারা যারা আছে তারা অত্যন্ত অত্যন্ত গুণী প্লেয়ার, অত্যন্ত গুণী প্লেয়ার। এরা জানে এদের কি কাজ, এরা কিভাবে ম্যাচ জিততে হবে, কোন ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ, কোন ম্যাচ থেকে ক পয়েন্ট নিতে হবে, এরা সব জানে। অতএব আগে থাকতেই প্যানিক করার কোনো দরকার নেই, মোহনবাগান ঠিক পথেই হাঁটছে, এটা আমার ধারণা। এবারে আপনাদের মত কি, আপনারা কমেন্টে জানান, কমেন্টে জানান এবং ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।